আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা আমাকে মাঝে মধ্যে কমেন্টস করেন যে ভাই হাঁসগুলো কোথায় রাখেন, কিভাবে রাখেন। আসলে এই হাঁসগুলো দেখতেছেন, এগুলো নিয়ে আমার অনেক জল্পনা কল্পনা ছিল। আলহামদুলিল্লাহ ওদেরকে অনেক বড় করে ফেলছি। এই যে দেখেন এগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ। আর এছাড়া আর কিছু আছে, ওইগুলো হচ্ছে ছোট, যাদের বয়স এখন প্রায় 20 দিন 22 দিন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন মানে ভালো থাকে। আসলে ওরা এখানে চলে আসছে এই জন্যই, ওদের এখন হচ্ছে ক্ষুধা লাগছে, এই জন্য আমাকে দেখে সামনে চলে আসছে। এই যে দেখেন আমার এখানে মোটমাট প্রায় 130-32টা বা 128টা এরকম কম বেশি হাঁস আছে আলহামদুলিল্লাহ। তো ওদের জন্য সবাই দোয়া করবেন এই হাঁসগুলোর জন্য। আর প্রতিনিয়ত যারা নিতে চান বা নিতে চাচ্ছেন, আপনাদের জন্য এখনও খোলা আছে সুযোগ, যারা নিতে চান নিতে পারেন। এখানে আপনার 2.5 মাস আছে, 3 মাস আছে, আর হচ্ছে 1.5 মাস আছে। এইখানে যেগুলো দেখতেছেন এগুলোর বয়স, যেমন এই হাঁসটা, এই যে আমাদের মেয়ে, এই যে মেয়ে হাঁসটা, এটার বয়সে প্রায় আজকে 3 মাস প্লাস। আর এইটার বয়স আবার 2.5 মাস, আর এটার বয়স আবার 1.5 মাস। সো এই ব্যাচগুলা এখানে এটাই আছে অ্যাভেলেবেল। সো যারা নিতে চান ওইভাবে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।